আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো বর্তমানে ফ্লাইং জোনে আছি, ইনশাল্লাহ কবুতরগুলো দেখাবো। আর আজকে এই ভিডিওতে আপনাদের খাবারের দামও জানাবো। আমরা একটু পরে টঙ্গী যাচ্ছি, ফ্লাইং জোন থেকে যাব টঙ্গী। রেসের জন্য কিছু খাবার, মানে রেস টিমের জন্য কিছু খাবার বানাবো, তো তো আমরা টঙ্গী যাব। হয়তো পঞ্চাশ থেকে সত্তর কেজি খাবার হতে পারে, গুঁড়া খাবার এবং বড় খাবার মিলায় আর কি। তো সাথেই থাকুন, অবশ্যই ফলো করবেন। ফেসবুক পেজে দেখলে অবশ্যই, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে Pets and Birds সাথেই থাকবেন। আমাদের রেস টিমের কিছু কবুতর দেখাই। এখনও দুই তিনটা কবুতর আছে উঠতেছে, ওরা ঢুকে নাই, আর ম্যাক্সিমাম কবুতরই ঢুকে গেছে। এটা হচ্ছে মাদির সাইড, আর ওই পাশে হচ্ছে নরের সাইড। আর আমরা বোট অভ্যাস করানোর জন্য আসলে আমরা বোটটা দিয়ে দিছি, যাতে হুট করে দেই খাবার ভয় না পায়। এই জন্য আগে ভাগে আমরা ট্যাপিং বোর্ডে বোর্ডটা দিয়ে রাখছি। এগুলো আমাদের রেস টিমের কবুতর, এই জন্য আপনাদের সব কবুতর ধরে দেখাইতে পারবো না। একটা কবুতর দেখাই। এই কবুতরটা হচ্ছে আপনার বগুড়া মার্সেল এবং আপনার আশিক ভাইয়ের একটা কবুতর আছে নিউ কিটেল, সম্ভবত এই জাতটার ভিতরে ন্যাশনাল ফার্স্টও আছে। তো ওই জাতেরই এই বাচ্চাটা। এটা কয় পরে আছে? ছয় পরে আছে। তো আশা করি রেসের রেস খেলার মতন উপযুক্ত হয়ে গেছে। আর যেহেতু এই সাইডে খেলা হবে, কোনো টেনশন নাই। দুইটা কবুতর দিয়েছিলাম, এখন জানি না আল্লাহ আসলে ভাগ্যে কি রাখছে। সুপার কবুতর, অনেক সুন্দর, আর ফিটিংও মাশাআল্লাহ অনেক ভালো আসছে। আর কমেন্ট বক্সে সবাই অবশ্যই একটা কথা লেখা যাবেন, মাশাআল্লাহ। আর মাজা টাজা খুবই ভালো আসছে, কারণ বাপ মায়ের মাজা অনেক ভালো, বাপ মায়ের মাজা অনেক ভালো। তো দুইটা বাচ্চা আনছি, দুইটারই মাজা ভালো হয়েছে। তো রেস টিমের কবুতর দেখে আসলে সব কবুতর আপনাদের ধরে দেখাইলাম না, শুধু এক পিসই দেখাইলাম। এটা হচ্ছে আমার মাদির সাইডটা, নরের সাইডটা ইনশাল্লাহ দেখাবো, নরও একটা ধরে দেখাবো। অনেক সুন্দর কন্ডিশন আসছে, আশা করি রেসে আস্তে আস্তে এটা সাত পরে যাবে আর কি। তো হয়তো দুইটা তিনটা রেস এটা দিয়ে খেলতে পারবো, তারপরে বসাইলে বসাই দিতে পারি সেকেন্ড সেশনের জন্য। আর চেষ্টা করবেন এই সময় কবুতরের রুম পরিষ্কার রাখার জন্য, যাতে করে কবুতর ভালো থাকে। কারণ এই ধুলাবালি নাকে গেলে কিন্তু আপনার কবুতর নাক বন্ধ হয়ে গেলে ওর ফ্লাই টাইম কম দিবে। পরের সাইড আলহামদুলিল্লাহ, এটা দা পুরা রেস খেলার জন্য পারফেক্ট ফেদারে আছে, কোনো সমস্যা নাই, একদম সুন্দর। এটা নর কবুতর, সঠিক বলতে পারতেছি না কারণ অনেক কবুতর তো, কিছু কিছু কবুতর আমার মনে আছে আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশনে আছে।
আরেকটা কবুতর দেখাই, এটাও নর কবুতর, ফেদার মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশনে আছে, মাজা টাজা খুব ভালো, স্ট্রং মানে, আর মাসেল টাসেল আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করি এরকম ফিটনেস ধরে রাখতে পারলে সামনে কিছু হবে ইনশাআল্লাহ।
খাবারের দোকানে চলে আসছি, এটা হচ্ছে টঙ্গী গাজীপুর। আর এটা হচ্ছে কিন্তু ওই যে যে হাটটা বসে সপ্তাহে একদিন রবিবার, এই যে কবুতরের হাট বসে বা হাঁস মুরগি পাখির হাট, যেই যেভাবেই চিনেন, এই হাটের পাশেই কিন্তু এই দোকানটা। মানে হাটের পাশে বলতে ভুল হবে, যে হাটের যে গলি গলি গলিতে এই দোকানটা। আর দোকানের সাইনবোর্ড, দোকানের ফোন নাম্বার সব কিছু এই ভিডিওতে দেখাই দেওয়া হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। আর এই দোকানে মজা হচ্ছে খাবার কিন্তু একদম ফ্রেশ, ওনারা ঝাইরা রাখে, মোটামুটি ধরতে পারেন সেভেন্টি পার্সেন্ট ওনারা পরিষ্কার করে রাখে খাবার। আপনি যখন খাবার ওয়েট দিবে, ওয়েট দেওয়ার পরেও আপনাকে কিন্তু আবার খাবার তারা রাস্তায় তেরপাল বিছাবে, বিছানোর পরে খাবার ঝাড়বে, ঝাইরা তারপরে আপনাকে কিন্তু আবার খাবার মিশাই দিবে। আর এই যে খাবার মাপার পরে ঝাড়বে বা মিশাবে, এর জন্য আমার কাছে ওনারা কোনো চার্জ নেয় নাই। এটা কি সবার ক্ষেত্রে কি না তা আমি জানি না, তো আমার কাছে মনে হয় সবার ক্ষেত্রে একই হবে। আমি ওনাদের কাছ থেকে টোটাল সত্তর কেজি খাবার নিছি, এজন্য হয়তো নাও নিতে পারে। আবার এমনও হইতে পারে যে খাবার কেনার পরে খাবার ঝাড়া এবং খাবার মিক্স করা এটা সম্পূর্ণ ফ্রি, এই জন্য নেয় নাই। এটা হইতে পারে যারা বেশি একটু খাবার নেয় তাদের জন্য এটা চার্জটা ধরে না। তো এই জিনিসটা ভালো লাগছে, একে ঝাড়া থাকে, দুই নাম্বার খাবার ওয়েট করার পর আবার তারা ঝাইরা ধুলা উড়ায়া পরিষ্কার কইরা ফ্যান ছাইরা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সুন্দর মতন দুই তিনবার মিক্স কইরা তারপরে দেয়। তো আমি আমার মনের শান্তির জন্য যেটা আমি করছি, খাবার মুনারা মিক্স করছে তা আবার আমি নিজে আবার হাত দিয়া মিক্স করছি, কারণ মনের শান্তি বড় শান্তি। আর এখানের খাবারগুলো দেখতে পারতেছেন সম্পূর্ণ ফ্রেশ এবং অন্য অন্য জায়গার তুলনা অনুযায়ী ওনারা একটু দাম কম ধরছে। আর এমনিতেও যে আসলে খাবার বেশি নিচে দিকে খাবার দাম কম তা না, এখানে মোটামুটি অন্য অন্য জায়গা থেকে তুলনামূলকভাবে এই জায়গায় দুই টাকা তিন টাকা পাঁচ টাকা কেজিতে কম পাওয়া যায়। যেমন মিরপুরে সবুজ মটর হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি, আর এইখানে একশো বারো টাকা না একশো বিশ টাকা কেজি। তাহলে চিন্তা করেন প্রায় বিশ বিশ টাকা বা পঁচিশ টাকা কম তাদের কাছে। তো এরকম অনেক প্রোডাক্ট তাদের কাছে দেখা যায় মিরপুরের তুলনায় বা অন্য অন্য জায়গার তুলনায় বিশ থেকে তিরিশ টাকা ডিফারেন্স থাকে মালে রেটে। তো এটা ভাই অনেক কিছু, আপনি যদি একটা খাবারে দশ টাকা কেজিতেও কম পান তাও তো বিশাল কিছু। এ হচ্ছে সেনা কল্যাণ ভবন, এটার পাশে যে খাবার ভোল বালতি নিচে আমার খাবার ঝেড়া দিবে।
এখনই দোকানের সাইনবোর্ডটা দেখাচ্ছি, আপনারা সুন্দর মতন দেখে নেবেন। আর এই ভিডিও শেষে ভিডিও শেষে আমি যে এই লিস্টটা করছি, কোনটা কত দাম ধরছে, আমি এই লিস্টের ছবিটাই ডাইরেক্ট আপনাদের দিয়ে দিব, আপনারা সুন্দর মতন দেখে নেবেন, যাতে আপনাদের আলাদা আলাদা করে বলতে না হয়। কারণ কয়েকটা আইটেম আমি নিছি, তো সবগুলো আসলে দেখা যায় বলতে গেলেও সময়ের ব্যাপার, এর জন্য ওইভাবে বললাম না। আমি ডাইরেক্ট ওনাদের স্লিপ আছে, স্লিপের ছবি দিয়ে দিব মেমোর, যে কোনটা কত টাকা ধরছে আপনারা দেখে নিতে পারবেন। তবে এইখানে আমি আশ্চর্য হলাম এইটাই যে মিরপুরে একশো চল্লিশ টাকা আর ওইখানে মেবি একশো বারো টাকা কেজি। তো সিন্ডিকেট না করে যদি আমাদের সহনশীল করে আমরা সবাই কবুতর পালতে পারবো। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।